কমিউনিটি মোবিলাইজার আওলাদ হোসেন আরজু, আলম সুমন ভাইকে ব্রেকিং the সাইলেন্সের পক্ষ থেকে, সেভ the চিলড্রেনের পক্ষ থেকে।
আশুলিয়া ধামসোনা ইউনিয়ন আট নং ওয়ার্ডের পলাশবাড়ী Tangail cadet school and college কর্তৃক সেভ the চিলড্রেনের উদ্যোগে আনুষ্ঠানিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শিশু অধিকার সুরক্ষা ও শিশু বিষয়ক জনসচেতনতামূলক ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ। এবারের প্রতিপাদ্য বিষয় গড়তে শিশুর সুন্দর জীবন, রুখতে হবে যৌন নির্যাতন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বদরুল আলম সুমন এবং পাথালিয়া ইউনিয়নের সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ও সাভার উপজেলার প্রাথমিক শিক্ষা সমিতির সাধারণ সম্পাদক। উপস্থিত ছিলেন টাঙ্গাইল ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক এইচ আর হাবিব এবং অন্যান্য নেতৃবৃন্দ। সেভ the চিলড্রেনের পরিচালক মোহাম্মদ আরজু মিয়া।
যেটা আয়োজন করেছে, যে বিষয়টি আমাদের অনুধাবন করার জন্য আমাদেরকে আহ্বান করেছে, আমি এই এনজিওকে স্বাগতম জানাই, আমি প্রশংসা করি। আজকে আমাদের এই মা বোনেরা আমাদের সামনে উপস্থিত রয়েছেন।
তাদের ধরে রাখতে পারি, তাদের যদি ঘরে রাখতে পারি এবং শিক্ষার মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের সফলতা আসবে ইনশাল্লাহ।
এই প্রতিষ্ঠানটি সম্পর্কে আমি যদি বলতে যাই তাহলে অনেক কিছুই বলা যায়। অলরেডি আমাদের অনেক বক্তা এ সম্পর্কে বলেছেন। আসলে প্রতিষ্ঠানটি হচ্ছে শিশুদের কল্যাণে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। আপনারা এর নমুনা অনেক দেখেছেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষামূলক উপকরণ এবং এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে।